হাই ফ্রেন্ডস, আজকে সকাল সকাল ছোটো নুপুকে একটু সেলুনে নিয়ে এসেছি। তার কারণ হচ্ছে ওর চুলটা বড় হয়ে গেছে, আর এখন একটু ঝড় বৃষ্টি মোটামুটি প্রায় দু তিন দিন অন্তর অন্তর হচ্ছে, সেই জন্য চুলটা একটু ছোটো করে দিতে হবে। ওর মা বললো যে সকাল সকাল নিয়ে যেতে, আজকে যেহেতু উইকডেজ সেই জন্য খুব একটা ভিড় হবে না। তো ওকে নিয়ে যাওয়ার সাথে সাথেই ওকে বসিয়ে চুলটা কেটে দিচ্ছে। তারপরে আমিও চুলটা কাটলাম, কেটে তারপরে বাড়ি ফিরেছি। বাড়ি ফেরার পরে দেখলাম যে এই নিম গাছটা, এই ডালগুলো পুরো ছেঁটে দিয়েছে। এই নিম গাছের ডালগুলোর জন্য বেশ বারান্দাটা আমাদের খুব ছায়া হতো, কিন্তু সামনে বৃষ্টিকাল আসছে বলে সেই জন্য হয়তো ডালগুলো একদম কেটে ছোটো করে দিয়েছে। যাই হোক, তা থেকেও ছোটো ছোটো এরকম পাতা বেরিয়েছে। আশা করি আর তিন চার মাসের মধ্যে আবার ডাল টাল ছড়িয়ে একদম বড় হয়ে যাবে। আর নিচে আমি ফোকাস করছি, এখানে মা বেশ কিছু নতুন গাছপালা লাগিয়েছে। যেমন এটা হচ্ছে কুমড়ো গাছ। কুমড়ো গাছটা বেশ জল টল দিয়ে বেশ অনেকটা বড় করেছে। আস্তে আস্তে এটা আরও বড় হবে, লতানো গাছ। আর তার সাথে আছে হচ্ছে নীলকণ্ঠ ফুলের গাছ। তো নীলকণ্ঠ ফুলের গাছগুলো বেশ ভালোই ঝাড় হয়েছে আর কি। চারদিকে দেখছি যে বেশ ভালো ঝাড় হয়েছে। এই ফুলগুলো খুব সুন্দর লাগে, আর এইগুলো পুজোতেও আমাদের কাজে লাগবে। পেছনের দিকে নীলকণ্ঠ ফুলের গাছ আগে হয়েছিল, তারপরে এটা একদম গেটের সামনে এটা লাগিয়েছে। একটু বড় হলে গন্ধরাজ ফুলের যে গাছটা আছে সেই গাছটা একদম পেঁচিয়ে পেঁচিয়ে জড়িয়ে জড়িয়ে উপরে উঠে যাবে। এর আগের বার ছোটো নুপো ব্যালকনি থেকে নীলকণ্ঠ ফুল তুলতো আর আমাকে বলতো যে তুলে দিতে। আশা করি ও আবার সেই সুযোগটা ফিরে পাবে যখন গাছগুলো বড় হবে। মা বেশ কিছুদিন আগে একটা মনসা গাছ লাগিয়েছিল, যেটা বেশ এখন বড় হয়ে গেছে। এখানে সপ্তাহে সপ্তাহে মা পুজো দেয়। তো মনসা গাছটা আগে ছোটো ছিল, অনেক বড় হয়ে গেছে, ডালপালা মেলেছে। নিচে বেড়ালের আওয়াজ শুনে ছোটো নুপু একদম খেতে খেতে ছুটে চলে এসছে। দুপুরের খাবার খাওয়াচ্ছিল ওর মা। নিচে এসে বেড়াল দেখছে ছোটো নুপু। এই বেড়ালটা সাধারণত পোষা না, এমনিও মাছ টাছ ছাড়ালে ধুতে ধুলে তারপরে ও খেতে আসে। তো এখন তো দুপুরে খাওয়া হচ্ছে, ওকে আর একটু ওয়েট করতে হবে দশ কুড়ি মিনিট, তারপরে ও কিছু কাঁটা টাঁটা হয়তো পাবে। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আমাকে দেখে দাঁড়িয়ে পড়েছে আর ডাকছে। বিকেলে একটু ছাদের উপর এসেছিলাম হাওয়া খেতে, দেখলাম যে হাওয়া মোটামুটি আছে, দু একজন দেখলাম যে ঘুড়িও ওড়াচ্ছে। একটু জুম করে দেখলাম যে আমাদের যে জলের ট্যাঙ্কি আছে ছাদের উপরে, সেই ছাদের উপরে একটা শালিক পাখি এসছে। শালিক পাখিটা ডাকছে, বেশ সুন্দর লাগছে শুনতে। আজকে আকাশটা বেশ পরিষ্কার হয়ে গেছে। দুপুরের দিকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, কিন্তু তারপর থেকে বেশ বাঘের মতন রোদ বেরিয়েছে আর বেশ গরম আছে আজকে। রাত্রিবেলায় হয়তো আজকে বেশ গুমোটই হবে। আকাশে বেশ কয়েকটা প্লেন উড়ে যাচ্ছিলো, তো সেইগুলো দেখে ছোটো নুপু খুব আনন্দ করছে। ও প্রায় প্লেন গেলেই ছাদের মাথার উপর দিয়ে ও দেখে।
আর বেশ এখন সানসেট হচ্ছে, আকাশটা খুব সুন্দর হয়ে গেছে। এই যে দূরে আমি দেখাচ্ছি সানসেটটা, মেঘের আড়ালে ঢুকে গেছে সানটা, আর যেহেতু মেঘ আছে গুমোট হয়ে আছে পুরো। জানি না হয়তো রাত্রেবেলা বৃষ্টি বৃষ্টি হবে কি না, তবে আকাশটা এখন কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। একটু পরের একদম অন্ধকার হয়ে যাবে, এখন প্রায় ছটা বাজতে যায়।
কিউট মারলে আমার ভালো লাগে না। কিউট স্নেল, মানে কিউট স্নেল তো মারবে কেন?
হুম,
সুন্দর কিউট কেন?
মারবো না ওকে, বাইরে ছেড়ে দিয়ে আসবো। ও গাছের পাতায় থাকে, বাড়িতে থাকে না। ও খাবে কি এখানে? ও গাছের পাতা খায়, গাছের পাতায় থাকে।
হ্যাঁ, এখানে আবার নিয়ে আসবো গাছের পাতা।
এইখানে এই যে এই বারান্দাটা খোলা আছে, এখান দিয়ে ঢুকে এসছে।
হ্যাঁ,
আজকে অতসী চ্যালেঞ্জ নিয়েছে যে আজকে রাতে মোমো বানিয়ে খাওয়াবে, কারণ ছোটো নূপু অনেকদিন ধরেই মোমো মোমো খাবে বলছিল। তো বাইরের মোমো তো খাওয়াই হয়, কিন্তু আমাদের মোমো মেকার যেগুলো আছে সেইগুলো আমাদের বাড়িতে আছে, কিন্তু কোনোদিনও সাহস করে করে উঠতে পারেনি। যতবারই মোমো বানানো হয়েছে পার্বতী এসে বানিয়েছে। তো আজকে অতসী বলছে যে আমি নিজে একবার বানিয়ে ট্রাই করে দেখবো কেমন হয়। আসলে আস্তে আস্তে ও ইমপ্রুভ করতে চাইছে। তো আমি বললাম যে ঠিক আছে, এখন যেহেতু বাচ্চার ছুটি আছে তো এখন তুমি বানাও, কারণ এই মোমো বানাতে অনেক টাইম লাগে আর কি, বেশ তিন চার ঘন্টা টাইম লাগে, সম সময় সাপেক্ষ এবং শ্রম সাপেক্ষ আর কি একটা খাবার। তো অলরেডি যে ফ্রিজের মধ্যে যে চিকেনগুলো ছিল সেগুলোকে কিমা বানিয়ে নেওয়া হয়েছে, গ্রিল করে তারপরে মিক্সিতে একদম পেস্ট বানিয়ে নেওয়া হয়েছে। তারপরে আরও নানা রকমের মশলা টশলা দেওয়া দিতে হয়, সেগুলো আমি জানি না ঠিক। এখানে বেশ কিছু সস টস আছে, এগুলো মোমো প্রিপারেশানে লাগে, তো সেইগুলো এখানে সাজানো হয়েছে। কিছু পেঁয়াজ রসুন এগুলো সব আমি কেটে দিয়েছি, তো একটু হেল্প করে দিয়েছি। আর এখানে যে মোমোর যে জায়গাটা সেটা একটু স্টিম দিয়ে গরম করছে, তো তারপরে আস্তে আস্তে মোমোগুলোকে তৈরি করতে হবে, যেটা আরও সময় সাপেক্ষ ব্যাপার। এখানে এরকম ছোটো ছোটো লেচি বানিয়ে এরকমভাবে বেলছে, তার মধ্যে চিকেনের যে মশলা টশলা দিয়ে যে পুরটা বানিয়েছে সেগুলো অল্প অল্প দিয়ে মোমোগুলোকে মুড়তে হবে। তো ভিডিওতে তো দেখাই যায় খুব স্মুথলি ওরা মুড়ে দেয় মোমোগুলো, কিন্তু আমাদের আমার আর অতসীর এটা মুড়তে জান কয়লা হয়ে গেছে আর কি, কিছুতেই মানে হচ্ছে না, তো ঠিকঠাক হচ্ছে না। তাও মোটামুটি মুখটা কোনো রকমে সিল করে আমরা মোমোগুলো বানাতে থাকলাম। এটাও বেশ অনেকটাই টাইম লাগলো। আর নুপু তো খুব উত্তেজিত হয়ে পড়েছে কখনো মোমো খাবে, তো এটা হতে তো টাইম লাগবে, কারণ এগুলো বানিয়ে তারপরে স্টিমে দিতে হবে, বেশ সময় সাপেক্ষ ব্যাপার আর কি। তো ফার্স্ট মোমো এটা এরকম <laughs> শেপ হয়েছে দেখতে, একেবারেই মোমোর মতন লাগছে না দেখতে। বেশ কিছুক্ষণ কষ্ট করার পরে সবকটা মোমো আমরা তৈরি করে ফেললাম, তারপরে স্টিমে বসিয়ে দিয়েছে। এইটা বেশ কিছুক্ষণ স্টিমে থাকবে। তিনটে লেয়ারে মোমোটা হচ্ছে। ফাইনালি এবার একটুখানি খুলে দেখা হবে।
হয়ে গেছে না?
হুম, মনে তো হচ্ছে গন্ধও বেরোচ্ছে ভালোই। কি ফার্স্টে ওপরটা থেকে নিতে হয় নাকি না নিচ থেকে নিতে হয়?
সবটাই ঢেলে দিতে।
একটা বের করে খেয়ে খেয়ে দেখি কীরকম হয়েছে, তারপরে যদি কাঁচা হালকা থাকে তাহলে আর একটু বসিয়ে দেবো। একটাই বের করো। ছোটো নুপুকে ওর মা দিয়েছে চার পাঁচটা মোমো আর টমেটো সস দিয়েছে, যেহেতু ও ঝাল সস খাবে না। নুপু তো মোটামুটি সবকটাই মোমো খেয়ে নিয়েছে আর বেশ ভালোই বললো। কেমন হয়েছে খেতে?
ভালো।
মাকে কি ভালো বলবে?
হুম।
এবার আমিও খেতে বসলাম, রাত অনেকটা হয়ে গেছে, তো মোমো বানিয়ে ক্লান্ত। মোমোটা এবার টেস্ট করে দেখলাম যে বেশ ভালোই হয়েছে, খারাপ হয়নি, একটু ঝাল ঝাল হয়েছে, বেশ ভালো লাগছে খেতে আর কি। ডিনার কমপ্লিট করে অথচকে thank you বললাম। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।